Hello everyone, welcome back to my channel Sangita Pal blog. আশা করি সবাই ভালো আছো, আমিও মোটামুটি আছি বন্ধুরা। আর দেখো, একটু ভালো আছি বলেই আমি ঘরের কাজ করতে শুরু করে দিয়েছি। আর ঘরের কাজ কিন্তু করতাম, কিন্তু এতটাই শরীর অসুস্থ ছিল যে আমি এই সবগুলো করতে পারিনি। আর ওই কারণে আমার হাজব্যান্ডই করে দিচ্ছিলো। আর আজকে যেহেতু শরীরটা একটু ভালো আছে, ওই কারণে দেখো চাদর, বিছানার চাদরটা তুলে দিলাম। ওটা তুলেছি রাতের বেলা। রাতের বেলা তুলে পাখা পরিষ্কার করেছি, কেন পাখাতে এতটাই ধুলো পড়েছিল 15 দিনে, কি বলবো। আর আমার তোমরা যারা নিত্যদিনের ব্লগ দেখা তারা নিশ্চয়ই জানো আমি একটু ঝুল ঝাড় মানে ঝুল মাকড়সার জাল কিন্তু দেখতে পারি না, সেই কারণে একটু পরিষ্কার করে নিই জানো তো, যতটা পারি। আর যেহেতু শরীর খারাপ ছিল 15 দিন করতে পারিনি, 15 দিন পর আবার আরম্ভ করে দিচ্ছি। তার মাঝে কিন্তু চাদরকে কাচা হয়েছিল, আমার হাজব্যান্ড কিন্তু তুলে কেচে দিয়েছিল দুদিন। আর যেহেতু জ্বরের এতে রোগ নাড়া যেহেতু আছে, ওই কারণে আমি বিছানা আরে পরিষ্কারই রাখতাম, কিন্তু আমার হাজব্যান্ড করে দিয়েছিল। আর তারপরে এখন শরীর ভালো হয়ে গেছে, আমিও তুলে নিলাম। দিয়ে দেখো তাও শরীর ভালো হয়েছে কি তোমরা দেখে বুঝতেই পারছো, নাক চোখ মুখ একদম সর্দি টানছি। আর দেখো চলো এবারে ঘর দোর ঝাড়ু দিয়ে দিই। আর আমার হাজব্যান্ডের ব্যাগটা টুকুস করে পড়ে গেল জানো তো। আর দূরে বা কাছে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন নতুন ব্লগ ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর জানো তো আমার যেহেতু ব্লগ চ্যানেল, আমার নিত্যদিনের যা কাজ তাই তো তোমাদের সঙ্গে শেয়ার করি, সবটা না পারলেও যতটুকু পারি শেয়ার করে দিই বন্ধুরা। আর প্রত্যেকটা ফ্যামিলির কিন্তু কাজ আলাদা আলাদা হয়, খাওয়া দাওয়া আলাদা হয়। তারপর দেখো বিছানাটাও তুলে নিচ্ছি পরিষ্কার করে, আর বালিশগুলো দেখো রেখে দিয়ে আর বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর কি করব বলো, এই সব কাজ ছাড়া আর কিছুই কাজ নেই। রান্না বান্না আমি সেরকম করতে পারছি না, জোগাড়টা করে দিই, মা রান্না করে। চলো বিছানাটা ঝেড়ে নিই, আর সেই ফাঁকে তোমরাও তোমাদের কাজগুলো সেরে নাও। আর প্লিজ কেউ কিন্তু স্কিপ করো না বন্ধুরা, অনেক দিন পর একটা বড় ভিডিও দিচ্ছি, অনেক দিন পর, তোমরা নিশ্চয়ই জানো। আর অনেককে সাপোর্ট করতে পারছি না, তার জন্য ক্ষমা চাইছি আমি। শরীর ভালো নয় বলে ফোন অনেকক্ষণ দেখতে পারছি না, নিজেও ভিডিও বানাইনি। এই ভিডিওটা মাঝে মাঝে একটু একটু করে বানানো ছিল, সেটার সঙ্গে একটু জুড়ে দেওয়া হয়েছে। দেখো বিছানাগুলো সব কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, জানলাগুলো খুলে নিয়েছি। আর একটা চাদর দেখো বের করে রাখি সব সময় গায়ে দেওয়ার জন্য, ছেলে বলো মেয়ে বলো বা আমি নিজেও, আমার আবার যেহেতু জ্বর হয়েছিল বেশি ঠান্ডা লাগছিলো, ওই কারণে একটু গায়ে দেওয়ার জন্য লাগে। আর দেখো এইটা হচ্ছে গায়ে দেওয়ার চাদর, পুরী থেকে আমার একটা দেওর নিয়ে এসেছিলো, সব বৌদিদের দেয়নি কিন্তু আমাকে দিয়েছিল, কেন জানি না, দিয়েছিল। আর আরেকটা যাকে দিয়েছিল। আর এই চাদরগুলো না এই অবসর করে কাজে লেগে যায়, কী করবো বলো, এত আমরা তো চাদর গায়ে দিই না শীতকালে, উলের ব্লাউজ এইসব গায়ে দিই। তারপর চলো কিছু কিছু জামা কাপড় দেখো, এগুলো সব রোদে দিয়েছিলাম কেচে জানো তো, সেগুলো আমি বলি তাহলে পাট করে নিয়ে একটু গুছিয়ে, আর গুছিয়ে রেখে দিলে না ভালোও লাগে।
কদিন পর পারিনি, জোরো করে যখন পারছি তখন করতাম, কি করব বলো। তাও এখন শরীরটা ভালো হয়েছে করলাম। তারপর দেখো স্নান করে চলে এসেছি আমি বন্ধুরা। আর স্নান করে এসে দেখো একটু জল খেয়ে নিচ্ছি, আর ওষুধটাও খাওয়া হয়ে গেছে। আর চোখ মুখ তোমরা দেখে বুঝতেই পারছো শরীরটা কিন্তু অতটাও ভালো হয়নি আমার, চোখ পুরো ঢুকে গেছে তোমরা দেখো। আর তারপর চলো ছেলে মেয়েদের জলটা ভরে দিই। আর জল ভরা মানে কেনা জল খায় আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড। আর আমার শরীর খারাপ হয়েছিল, কেনা জল খেতে বলা হয়েছিল, কিন্তু আমার না অতটা ভালো লাগে না কেনা জল খেতে। কেনা জল খেলে আমার যেন কী অস্বস্তি হয়, ওই কারণে আমি টাইম কলের জলটাই খাই। চলো একে একে সব কাজ টুকটুক করে, যেহেতু তাড়াতাড়ি পারছি না বন্ধুরা, ওই জন্যে ধীরে সুস্থে কাজগুলো করতে হচ্ছে আমাকে। আর মাঝে মাঝে নাক টানছি, নাকের ভেতরে নেই মনে হচ্ছে আছে, কিন্তু না, মানে গলা এত জ্বালা জ্বালা করছে, টাগড়া জ্বালা করছে, রাতে হলে এত কাশি হবে কি বলবো। আর শুলেই কাশি, মানে কথাতেই আছে জানো তো, পুরাণে কথা আছে, গরু যত রাতের বেলা গালে কি চিবোয় তত পাঁচ করে, তত দেখবে শরীর রাতের বেলায় বেশি হয়। আর দেখো মাথা ফাতা কেমন হয়ে আছে, ধরে আছে, মাথাগুলো ভারী হয়ে আছে, ভালো করে মুছে নিলাম। এবারে চলো একটু টিফিনের জন্য হাতে মাখা মুসুরির ডাল করবো। এখানে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর গন্ধ পাতা নিয়েছি, আর নিয়েছি রসুন। আর দেখো দিয়ে সব কিছু নুন, তেল, হলুদ সব কিছু দিয়ে মাখিয়ে নিয়ে দেখো আমার হয়ে গেছে। বেশিক্ষণ সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায় 10-15 মিনিটের মধ্যে। আর খুবই ভালো সুস্বাদু একটা খাবার, আর খুবই প্রোটিন ভরা খাবার জানো তো, হাতে মেখে মুসুরির ডাল। দেখো আলুও দিচ্ছি, আর এবার যে যেমন খাবে গলিয়ে নেবে। চলো আমরা টিফিন খেয়ে নিই। তারপরে দেখো টিফিন টিফিন খেয়ে এখানে চলে এসেছি। আর এইটা হচ্ছে কলমি শাক। দেখো মানে মুখে ভালো লাগছে না, আবার ডাক্তার বলেছে গায়ে রক্ত নেই একদম, ওই কারণে কুলেখাড়া শাক নিয়ে এসছে আমার হাজবেন্ড, তার সঙ্গে কলমি শাক নিয়ে এসছে। আর কুলেখাড়া শাকটা রেখে দেবো। আর কুলেখাড়া শাকটা দেখছো কাঁচা যদি খাওয়া যায় খুবই ভালো, খুবই টসটসে, কিন্তু কাঁচা তো খেতে পারি না, আর সিদ্ধ করেই খাই, আলু ভাতে দিয়ে মেখে আর জলটা খেয়ে নিই। আর দেখো এখানে দুটো টমেটো বললো 25 টাকা দাম, মানে বুঝতে পারছো কতটা দাম এখানে পরিমাণ আমাদের এখানে। আর ওই কারণে টমেটো হাফ হাফ করে দিয়ে খেতে হবে, কিছু করার নেই। তারপরে দেখো কাঁচা লঙ্কা, আদা, রসুন কিছুই বাজার করেনি, কেননা যেহেতু খেয়ে মানে খেতে পারছি না, কী বাজার করবে বলো। আর রান্নাও করি না, মা করবে, মা অত রান্না পারবেও না। এখানে দেখো চিকেন নিয়ে এসছে, আর চিকেনটা এখানে 1 কিলো নিয়ে এসছে। বললো মুখে যেহেতু ভালো লাগে না, চিকেনটা একটু কষা কষা করে করবে। আর আমি বললাম তো আমি তো করবো না, মাই করবে, মাকে তাহলে বলে দিতে হবে। আর মা অনেকদিন করেনি, মা তো এটা পারে না, সব মশলা দিয়ে কষিয়ে দিয়ে দেবো, মা মানে কড়াইতে নাড়বে। আর এখানে লটিয়া মাছ নিয়ে এসছে বা দলদলে মাছ, যে যেটা বলতে পারো। এই মাছটা খুবই ভালো লাগে খেতে, আমার ছেলে মেয়ে খুবই পছন্দ করে। আমি কিন্তু টবগা বানাই জানো তো, খেতে কিন্তু দুর্দান্ত হয় মশলা মাখিয়ে, টাটকা মাছ তো। আর চিকেনটা দেখো পিসগুলো কি বড় বড় করে দিয়েছে। আর এখানে চলো সবজিটা কেটে নিই। আর সবজি কাটবো, তার মাঝখানে তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে বিলুতি আমড়া। মুখে ভালো লাগেনি বলে বিলুতি আমড়া কেটেছি আর পেয়ারা কেটেছি, চলো তোমাদের দেখাচ্ছি। আর এখানে হচ্ছে বিচে কলা, এগুলো বিচে কলাগুলো ভাতে দেবো। আমার মাসি 4টে দিয়েছিল, দুটো একটা একটা করে খাচ্ছি। আর এখানে দেখো পেয়ারা আর বিলুতি আমরা মাখা করেছি, কিছুই দিইনি, নুন আর লঙ্কা গুঁড়ো হালকা করে দিয়ে এবারে চলো খেয়ে নিই, মুখে যদি রুচি আসে ওই কারণে। আর এখানে মা রান্না করছে, আমরা যাব ডাক্তারখানায়, সেটা আর শেয়ার করিনি তোমাদের সঙ্গে, কেন আমার হাজব্যান্ড আমাকে ডাক্তারখানায় নিয়ে গেছিলো, ব্লাড টেস্ট হয়েছিল তার রিপোর্টটা আনার জন্য। আর এখানে মা চিকেন বানাচ্ছে, মা অনেকদিন রান্না করে তো মা সেরকম পারে না। তারপরে দেখো বিকেলবেলা চলে এসেছি বন্ধুরা। বিকেলবেলা একটা দেখো মুখে ভালো লাগছে না বলে একটা কিছু বানাবো, বিকেলবেলা ঠিক নয়, তোমরা দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে আমার আর একদিন ভিডিওটা এডিট মানে শ্যুট করা ছিল, সেটা এর সঙ্গে জুড়ে দিয়েছি। বিকেলবেলা না হলেও সকালবেলাও নয়, এই 3টের সময় করে। আর দেখো এখানে কী কী নিয়েছি, মানে মুখে ভালো লাগছে না সেদিনকে, আর এতটাই শরীর খারাপ ছিল ভাতও খেতে পারিনি, ওই কারণে বিকেলবেলা ভাবি মুড়ি খাবো। কী দিয়ে মুড়ি খাবো? এখানে সব কিছু কুমড়ো ফুল, আলু, বরবটি, পেঁয়াজ, বাঁধাকপি সব কিছু দিয়ে মশলা দেখো দিচ্ছি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে, আর এইটা দেখো একটু কালো জিরে দিলাম, দিয়ে এটা ভালো করে কিন্তু মাখাবো। আর কী দিয়ে মাখাবো? আর তোমরা অনেকেই জানো আমি কিন্তু চাল গুঁড়ো সবসময় ব্যবহার করি না, চাল গুঁড়ো যেহেতু আমার সবসময় থাকে না, ওই কারণে ওইটা দেখো একটু মাখিয়ে নিয়ে এখানে দেখো একটু চা করছি। আর তখন যেহেতু করতে করতে আমার 4টে বেজে গেছিলো, আমার হাজব্যান্ড বলে আমি একটু চা খাবো। আর ওইদিকে আলোটা জ্বলছে, আলোটা এমনভাবে পড়েছে মনে হবে রোদের, কিন্তু না, এটা আলো পড়েছিল বন্ধুরা। আর ফোনের আলোটাও জ্বালা হয়নি, ওই জন্য আলোটা উল্টো দিক হয়ে গেছে। আর এখানে দেখো সুজি নিয়ে, সরি বেসন নিয়ে নিচ্ছি। আর দেখো বেসনটা আমার যতটা লাগবে সেই পরিমাণ কিন্তু বেসন নিয়ে নিচ্ছি। আর এইরকম একটা যদি মুখরোচক থাকে না, মুখ ছাড়বে আপনি। আর এক বাটি দিলাম সুজি, দেখো মাখিয়ে নিয়েছি। এবার চলো ভেজে নিই ঝটপট, একটু খাবো, যেহেতু দুপুরে ভাত খাইনি ওই কারণে। জ্বরের ঘরে না ভাত সেরকম ভালো লাগে না, ওই কারণে মনে হয় যেন একটু মুখরোচক হলে কিছু হলে খাওয়া যায়। দেখো এবারে গোল গোল করে আমি ভেজে নিচ্ছি। আর দেখো একদিক দিয়ে ভাজছি আর একদিক দিয়ে চায়ের সঙ্গে মা, হাজব্যান্ড, ছেলে মেয়ে খাচ্ছে। 3টের সময়তে মেয়েটা স্কুলে যায়নি যেহেতু জ্বর হয়েছে, ছেলেটারও জ্বর হয়েছে, সবারই। আর সে এইটা তখনেরই ভিডিও করা। দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে, এই দেখো তোমাদের দেখাচ্ছি। এবারে চলো আমি খেয়ে নিই মুড়ি দিয়ে, তোমাদের সঙ্গে শেয়ার করব।
দেখো খেতে বসে গেছি, মুড়ি নিয়েছি, আলু সেদ্ধ মাখিয়েছি। আর আমার হাজব্যান্ড বলছে যে তুমি, আমার ছেলে মুখ বাড়াচ্ছে, আমার হাজব্যান্ড বলছে যে আমাকে দেখা যাবে না। আমি কী করে তোমায় দেখা যাবে, তুমি তো ওই দিকে আছো, আমার দিকে তো ক্যামেরা করা, দেখা যাবে না। আমার হাজব্যান্ড মানে কি ক্যামেরার সামনে আসতে চায় না, আর আমার পছন্দও করে না ভিডিও করা। আমি যে ভিডিও করি একটু রাগই করে। তার মাঝেও আমি কিন্তু তোমাদের ভালোবাসা কিন্তু এগিয়ে যাচ্ছি। হাজব্যান্ডকে শুধু বলেছি যে আমি ছেলে মেয়ে সংসার সামলে যদি করতে পারি তাহলে কোনো অসুবিধে থাকার তো তোমার কথা নেই। কিন্তু শরীর খারাপের জন্য কদিন করতে পারিনি, তাও করলাম। দেখো আমি খেয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমার এই মানে ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। জানি না কেমন হয়েছে, তাও করার চেষ্টা করেছি। আর জ্বরের মুখে সেরকম ভালো লাগছিল না এটা সেটা খেতে, যতটা ভালো সেরকম। আর দেখে মনে হচ্ছে অনেকগুলো মুড়ি নিয়েছি, মুড়িগুলো শেষে খেতে পারিনি, ফেলেও দিতে হয়েছে। বড়াগুলো আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, দুটো খেয়েই হয়ে গেছি, এত কষ্ট হচ্ছিলো আর বসতে পারছিলাম না আমি। তারপর পা মিলে বসেছি। আর তোমরা ভাবছো যে এই নাইটিটা, আরে বন্ধুরা এটা একদিন অন্য একদিনে আমার শ্যুট করা ছিল ওই কারণে। তাহলে বন্ধুরা এখানে কিন্তু আমি শেষ করে দেবো। তোমরা কিন্তু সবসময় আমার পাশে থাকবে এইভাবে। আর যারা ভাবছো সাপোর্ট করতে পারছে না, আর আমরা কী করবো বলো বন্ধুরা, আমার মাথায় এত যন্ত্রণা করছে, এবার মনে হয় চোখের ডাক্তার দেখাতে হবে। চোখের ডাক্তার দেখালে এবার মনে হয় সমস্যা হবে। সব কিছু দেখানো হয়ে গেল, ব্লাড টেস্ট করা হয়ে গেল, কিছুই ধরা পড়ছে না, খালি গায়ে রক্ত নেই। এবারে মাথার জন্য চোখের ডাক্তার দেখাতে হবে। ডাক্তার দেখালে বোঝা যাবে যে চোখের জন্য হচ্ছে কি না। আর আমার বসতে প্রচুর সমস্যা হয় নিচে, আর সেরকম বড় লোকও নয়। আজকে আসছি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, হর হর মহাদেব, টাটা।